বেগুন খেতে কিন্তু আমরা ছোট বড় সকলে অনেক পছন্দ করি, তবে যাদের অ্যালার্জি আছে তারা বাদে। সাদা ভাত, পোলাও কিংবা খিচুড়ি প্রত্যেকটা খাবারের সাথে বেগুন ভাজিটা কিন্তু খুব ভালো যায়। গাছের মধ্যে মাশাআল্লাহ অনেকগুলোই বেগুন ধরেছে, তবে কোরবানির ঈদ আসাতে কিন্তু বেশ কয়েকদিন ধরে বেগুনগুলো তোলা হচ্ছিল না, এতে করে বেগুনগুলো অনেকগুলোই বুড়ো হয়ে যাচ্ছিল। তো আমি তিন জাতের বেগুন তুলে নিয়েছি। আর আমাদের গাছের এই বেগুনগুলো কিন্তু খেতে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে বলতে একটু মিষ্টি মিষ্টি টাইপের বা ক্রিমি ক্রিমি টাইপের হয়ে থাকে, খেতে কিন্তু অনেক ভালো লাগে। সত্যি বলতে বাগানের ফ্রেশ যে কোনো তরকারি খেতেই কিন্তু অনেক ভালো লাগে। আর এই বেগুন গাছগুলো কিন্তু রমজানের কিছুদিন আগেই লাগানো হয়েছিল। পুরো রমজান জুড়ে আমরা বেগুনই খেয়েছি এই বেগুন থেকেই। এখনও আলহামদুলিল্লাহ দু একটা করেও প্রতিদিনই খাওয়া যাবে। কোরবানির ঈদ এলে তো সকাল সন্ধ্যা তিন বেলাতেই কিন্তু মাংস খাওয়া হয়। তবে এখন যেহেতু বৃষ্টির সিজন, মাঝে মধ্যে খিচুড়িও রান্না করে খেতে পারি। আর তার সাথে কিন্তু এরকম একটা বেগুন ভাজি হলে মন্দ হয় না। আজকে সকালেও যখন ঝুম বৃষ্টি পড়ছিল তখন খুব করে ইচ্ছে করছিল যে একটু খিচুড়ি রান্না করে খাই আর তার সাথে বেগুন ভাজা।